প্রাইভেট গাড়ির সামানে দাঁড়িয়ে ক্যামেরা বন্দী Shakib Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন।
Bubly.
কেরিয়ার জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও মাঝে মধ্যে আলোচনা সমালোচনায় থাকেন তারা। ঠিকই তেমনই আবারও নতুন করে আলোচনা তৈরি হলো এই দাম্পতিক জুটি। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan এর একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা প্রাইভেট গাড়ির সামানে দাঁড়িয়ে ক্যামেরা বন্দী হয়েছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly.
প্রায়
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায়।
ভাইরাল।
এদিকে সুপারস্টার Shakib khan কেরিয়ার জীবনের পাশাপাশি নতুন ব্যবসায় নেমেছে, আর সেই ব্যবসা নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন তিনি। কিন্তু অন্যদিকে শবনম ইয়াসিন Bubly কে কোনো সিনেমার শুটিংয়ে দেখা যাচ্ছে না, পাশাপাশি অ্যাক্টিভ থাকতেও দেখা যাচ্ছে না ফেসবুক পেজে। বর্তমানে শবনম ইয়াসিন Bubly একটু নিজেকে আড়াল রেখেছে, কেননা মাঝে মধ্যে আগে শবনম ইয়াসিন Bubly র অনেক নিত্য নতুন লুক দেখা যেত, কিন্তু বর্তমানে দেখা যায় না। আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য শবনম ইয়াসিন Bubly কোথায়। তো সুপ্রিয় দর্শক, প্রাইভেট গাড়ির সামান্য দুজনকে একসঙ্গে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্স। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।